নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Mahayogi Jyotish চ্যানেলে। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আরেকটা অনুরোধ, যারা আপনারা অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে চাইছেন তারা অনায়াসেই যোগাযোগ করতে পারেন এবং যারা শিখতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। আর সেপ্টেম্বর মাসে আপনাদের জন্য একটা নতুন খবর আছে, আপনারা খুব শীঘ্রই আপনার সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন। আপনাদের যে কোনো প্রবলেম নিয়ে আপনারা কথা বলতে পারবেন। একটা প্রশ্নের স্পেসিফিক আনসার, স্পেসিফিক কোয়েশ্চেন আপনারা করবেন এবং আনসার পেয়ে যাবেন, সেটা লাইভ। কবে হবে কখন হবে সেটা বলে দেওয়া হবে, আপনারা দেখতে থাকুন। লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করছেনই, তবুও যারা নতুন দর্শক আছেন, দর্শক শ্রোতা আছেন তাদের জন্য অনুরোধ, আপনারা করতে থাকুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আসি প্রসঙ্গে। শনিদেবের জন্য, শনিদেবের জন্য বলতে যে শনিদেবের দয়ায় তিনটে রাশি আগামী চার মাস খুব ভালো সময় যাচ্ছে, যাবে। সে ভালো সময়টা মানে কি, কেন যাবে এবং কি কি বিষয়ে যাবে সেটা একটু বলে দিই। প্রথম হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সময় ভালো যাবে। কেন যাবে, কোন দিক দিয়ে যাবে? বৃশ্চিক রাশির পঞ্চমে শনিদেব আছেন। পঞ্চম শনিদেব থাকবেন এবং এই জায়গা থেকে শনিদেব যে বক্রি হবেন, নবমের নবম মানে পঞ্চম, এখান থেকে কিন্তু আপনারা আপনাদের ট্যালেন্ট, যে ট্যালেন্ট আপনারা ঠিক ম্যাচিওর করছে না, আপনারা ফল পাচ্ছেন না, সেই জায়গা থেকে আপনাদের ট্যালেন্ট প্রকাশ পাবে, ফল পাবে এবং ফলপ্রসূ হবে। এই জায়গাগুলো কিন্তু আপনাদের হবে। যে জায়গায় আপনারা ইনভেস্ট করেছেন সেই জায়গা থেকে আপনাদের রিটার্ন কিন্তু আসবে। আর এই পরিপ্রেক্ষিতে বলে দিই, কিছু কিছু জায়গায় কি হয়, এই প্রেডিকশানগুলো কিন্তু মেলে না। কেন মেলে না? কারণ তার অনেক কারণ থাকে। সেটা বাস্তুগত হতে পারে, গ্রহ নক্ষত্র হতে পারে, আপনাদের কর্মজীবন বা প্রারব্ধ কর্ম, এই সবের জন্যও হতে পারে। সেটা একটু দেখিয়ে নেওয়ার দরকার যে কেন মিলছে না। আর এ প্রসঙ্গে আমি যেটা বলে থাকি যে আঙুল তুলে লাভ নেই, আঙুল আপনারা তুলবেন, একটা আঙুল তুলবেন, তিনটে আঙুল আপনার দিকে আসবে। সুতরাং সবচেয়ে ভালো কাজ হবে যে হচ্ছে না মানে কেন হচ্ছে না সেটা জেনে নিই এবং কি করলে কতটা হবে সেটা জেনে নেবো, ব্যাস, একদম পরিষ্কার।
কারণ দেখবেন একটা টেস্টি মাছ নিয়ে এলেন, মাছে কাঁটা, আপনি কি মাছটা ফেলে দেবেন? কাঁটা বেছে বেছে মাছটা খাবেন। তাহলে সেই জায়গা থেকে ফেলে দেওয়াটা বোকা মানে বুদ্ধিমানের কাজ হবে না। সেই কারণেই আপনার জন্মছক হচ্ছে, এইটা করা হচ্ছে। এবার এত কোটি লোক, তার মধ্যে কয়েক কোটি লোকের বৃশ্চিক রাশি, কয়েক লক্ষ তো হবেই। এবং সেই জায়গা থেকে আপনারা ঠিক করে নেবেন এবার কি করবেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তাহলে বৃশ্চিক রাশির দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে হোক বা আপনাদের ভবিষ্যৎ, আপনাদের ভাগ্য, ভাগ্যস্থানটাও কিন্তু অনেকটাই ফেভারেবল হবে এবং ম্যাচিওর করবে। আমার চ্যানেলে যারা দেখছেন তারা বড় ভিডিও, লম্বা ভিডিও, শর্ট ভিডিও সব কিছুই দেখতে পাচ্ছেন এবং সেগুলোও আপনারা দেখছেন, রীতিমতন রেসপন্স করছেন, খুব ভালো লাগছে। কেন? কারণ এইটা বোঝাতে পেরেছি যে হাতের পাঁচটা আঙুল সমান না, হাতটা কিন্তু আপনার নিজেরই, কিন্তু পাঁচটা আঙুল সমান নয়। তাহলে বৃশ্চিক রাশি অনেকেরই, কিন্তু পাঁচটা প্রেডিকশান পাঁচজনের ক্ষেত্রে হবে না। তার কারণ আপনার হাতের পাঁচটা আঙুল দিয়ে অনেক কাজই করেন, আর সবাই কিন্তু আপনার মতন সবাই সব রকম কাজ একভাবে পাঁচটা আঙুল দিয়ে করেন না। অনেকের এই পাঁচটা আঙুলেও আংটি থাকে বা একটা আঙুলে থাকে বা একটাও থাকে না, সেটাও যেমন তফাৎ, তেমন হরোস্কোপে হাত এবং আঙুল একই আছে, বৃশ্চিক রাশি এবং গ্রহ নক্ষত্র তার পঞ্চমে শনিদেব একই আছে, কিন্তু হচ্ছে না, তার ওই একটাই কারণ। দ্বিতীয় হচ্ছে মীন রাশি। মীন রাশি মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতি চলছে। মীন রাশি বুঝতেই পারছেন যে এখন কিন্তু আরেকটা জিনিস হচ্ছে কি, অনেক সময় মীন রাশি যদি যারা ব্যবসা করেন বা যারা প্রফেশনাল ওয়ার্ল্ডে আছেন বা নিজের কোনো কিছু করছেন, নিজস্ব কিছু, বা চাকরি করছেন, যাই করুন, কর্ম যে কর্ম করুন, অনেকে দেখবেন অনেকের ক্ষেত্রে কি হয়, কিছুদিন আগে যে কোনো ধরুন কোনো কারণে কাউকে কিছু রিকোয়েস্ট করেছিলেন, তিনি তখন সময় পাননি বা আপনাকে সময় দেননি, এখন কিন্তু তিনি আপনার সঙ্গে হাত মিলিয়েছেন কারণ আপনার ভালো সময় বলে। এবার মাঝে আপনাদের একটা প্রশ্ন আসবে, কোথায় ভালো সময়, সাড়ে সাতি তো ভালো সময় চলছে না, কিন্তু নিশ্চয়ই কম্পারেটিভলি ভালো সময়, এটা দেখতে হবে, কারণ ভালো কর্ম করলে ভালো সময় আসবেই। সেখান থেকে ধরুন সেই ভদ্রলোক আপনার সঙ্গে এখন হাত মেলালো, মিলিয়ে কাজ করছে, আপনার ভালো লাগছে, কিন্তু সাবধান, যারা সুবিধাবাদী তারা কিন্তু সুবিধা যেখানে পাবে সেখানেই চলে যাবে। সেই জায়গা থেকে আপনারাও কিন্তু নিজেরা নিজেদের তৈরি রাখবেন, যে কোনো সময় কিন্তু সেই সুবিধাবাদী বা সেই রকম সিচুয়েশান আপনাদের অন্য ক্ষেত্রেও হতে পারে, ব্যবসার ক্ষেত্রেও হতে পারে। সুতরাং ক্রেজে চলবেন, সময়কে কাজে লাগাবেন, কিন্তু ইমোশনাল হবেন না, সেন্টিমেন্টাল হবেন না, এবং সেকেন্ড স্ট্রিং একটা তৈরি করে রাখবেন। অনেকে দেখবেন আপনার জীবনে এসে অনেকভাবে আপনাকে ফ্লারিশ করে দিয়ে চলে গেল, সেখান থেকেও কিন্তু আবার আপনার একটা ব্যাপার কি, এই গ্র্যাটিটিউড ব্যাপারটা যেন কোনো না কোনোভাবে থাকে। যদি মানে আপনি তার কাছে গিয়ে না করতে পারেন ডিরেক্টলি বা ইনডিরেক্টলি, বা ভগবানের কাছে অন্তত তার ভালো কামনা করেও তার একটা সম্মান বা তাকে কিন্তু কুর্নিশ করা যায়। এই জায়গাগুলো আমরা করি না বলেই কিন্তু ছোট ছোট ভুলের মাধ্যমে যখন বড় সাজা পাই তখন আমাদের মনে হয় ছোট ভুলের মাধ্যমে বড় সাজা, কিন্তু ওই ছোট ছোট ভুল যদি পাঁচটা পাতায় থাকে অনেক বড় ভুল হয়ে যায়। তাহলে মীন রাশির কিন্তু এইগুলো হবে, এগুলো খুব চোখ কান খুলে চলবেন। যতটা করবেন আপনি যদি নিজের কাছে পরিষ্কার থাকেন ব্যাস। এবার কে কি বললো কে কি করলো সেটা কথা নয়। আমি প্রচুর ভিডিওয়ে বলেছি ও রাজার মাকেও ডাইনি বলে, ওটা কোনো কথা না, একদম পরিষ্কার কথা। ভালো কাজ করলে ভালো জিনিস হলে সেটা পরিণামে অনেক সময় বদনাম আসে, সেগুলো গায়ে মাখলে সব সময় চলে না, কারণ একজন সবাইয়ের ভালো করতে পারে না, স্বয়ং ভগবানও পারে না। তিন নম্বর রাশি, তিন নম্বর রাশি কিন্তু তুলা রাশি। তুলা রাশি ষষ্ঠে শনিদেব, তুলা রাশিও ব্যালেন্স করে চলছে, সব কিছু চলছে, কিন্তু বিবাহিত জীবন বা কোথায় প্রেমের জীবনটা কিন্তু একটু মানে প্রবলেম হচ্ছে, বা কর্মের জীবনটা একটু প্রবলেম হচ্ছে। সেই জায়গা থেকেও আপনারা মন খুলে প্রাণ খুলে প্রাণ মানে ভরসা করে শনিদেবকে বলুন, মা দক্ষিণা কালীকে বলুন। আপনাদের বলতে হবে যে অনেকে বলে না আমি বলবো কেন, ভগবান তো ভগবান সবই জানে, কিন্তু আমরা কি বলি না? আমাদের সেরকম সময় ইলেভেন্থ আওয়ারে যখন কাছের লোক খুব খারাপ অবস্থায় তখন আমরা ভগবানকে বলছি, কিন্তু অন্য সময় বলছি ভগবান তো সব জানেন। এটাই গন্ডগোল হয়ে যাচ্ছে না? পরীক্ষার সময় বলছি, ছেলের ভালোর সময় বলছি, কিন্তু অন্য সময় বলছি ভগবান তো সব জানেন। ভগবান জানেন নিশ্চয়ই, ভগবান তো সবই জানেন, তবুও আমরা পড়াশোনা করছি কেন? আমরা পরীক্ষা দিয়ে আসছি কেন? ওখানে পরীক্ষার খাতায় তো লিখে আসতে পারি ভগবান তো সব জানেন, তার মানে যিনি এক্সামিনার তিনি তো সবই জানেন, তবুও আমার কোশ্চেন আনসার আমি লিখে দিয়ে আসছি কেন? একটাই তো হয়, দশটা কোশ্চেন একটাই উত্তর, এক্সামিনার সব জানেন বা ভগবান সব জানেন। সেখানে তো হচ্ছে না, সেটা আমাদের উত্তর তো আমরা লিখে দিয়ে আসছি না। সুতরাং কিছু কিছু জায়গায় এই রকম মানে যখনই ডিসিশন হয় বা এরকম কথা হয়, তার পরিণামে কিন্তু নেটফল জিরো হয়ে যায়। আর সময় এবং সমুদ্রের ঢেউ কারোর জন্য দাঁড়ায় না। Time and tide wait for none. এবং সেই জায়গা থেকে আপনারা যদি ঠিক মতন করে নিজের লাইফটাকে স্কেচ করে নিতে পারেন আপনাদের মতো করে, সেইখানে তাহলে শনিদেবের কৃপায় আগামী চার মাস তিনটে রাশি যথেষ্ট ভালো ফল পাবেন এবং একটা জায়গায় কিন্তু মেমোরেবল হয়ে যাবে, স্মরণীয় সময় এটা কিন্তু হবেই। এটা করার জন্য আপনাদের একটা প্রিপারেশান দরকার, কিভাবে কি করবেন সেটা দরকার, এবং যদি গাইডলাইন লাগে, যদি মনে করেন তাহলে যোগাযোগও করতে পারেন। আপনারা আপনাদের জন্ম তারিখ জন্ম সময় না থাকলেও যোগাযোগ করতে পারেন। অনেক রকম বিচার আছে, অনেকভাবে বিচার করা যায়। আর যারা উদ্গ্রীব হয়ে আছেন, আমার এক মানে আপনাদের জন্য একটা দারুণ খবর, আমাকে খুব শীঘ্রই উত্তরবঙ্গে আপনারা পেয়ে যাবেন। নমস্কার, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।